হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার বাসার ছোট্ট কিছু গাছপালা লাগানো, সে যে এত বড় হবে আমার কল্পনার বাইরে ছিল। এত সুন্দর হয়েছে। পুঁইশাক গাছ লাগানো হয়েছে, পুঁইশাক গাছ পুরা টিনের এই পাশ থেকে ও পাশ থেকে ছেয়ে গেছে। সিম গাছ লাগানো হয়েছে, সিম গাছটা অবশ্য এবছর লাগানো হয়নি, আগের বছরেরটা ছিল, ওইটারই বীজ পড়ে আবার হয়েছে। তো এবছর আমি ওইভাবে করে লাগানোর সুযোগই পাইনি, কিন্তু আল্লাহ নিজের থেকেই আবার দিয়ে দিছে। আমি আমি আবার উপরে উঠাই দিছি, আম্মু এটাকে আবার ই করে দিছে। সাইফান এখান নিচ থেকে বলতেছে আম্মু কাটো কাটো, আমি দেখতেছি যে পুঁইশাক কাটা শেষ। পুঁইশাক কেটে এই যে নিচে দিয়ে দিলাম। এটাকে আজকে রান্না করা হবে মাছ দিয়ে, মাছ ভেজে। এটাকে আমাদের দিকে এই মাছটাকে সরফুলে মাছ বলে। এটাকে মাছটাকে ভাজি করে তারপরে পুঁইশাক দিয়ে রান্না করা হবে। পুঁইশাকটা যে এত মজা হয়েছিল, গাছের পুঁইশাক এই ফার্স্ট টাইম কাটা হয়েছে। সবাই আসলে মন ভরে খেয়েছে, বলছে যে হ্যাঁ পুঁইশাকটা অনেক মজা। আসলে কোনো সার বিষ কিছুই দেওয়া নাই, শহরের বাড়ি যদি এমন টাটকা সবজি পাওয়া যায় তাহলে তো মজাই লাগবে। আর আম্মু বলতেছিল তোদের জন্য রেখে দিছি, তোরা আসলে কাটবো পুঁইশাকগুলা। আমি আসলে লাগাই থুয়ে গেছিলাম গ্রামের বাড়ি, এবার এসে দেখতেছি যে এত সুন্দর হয়েছে। আম্মু আবার টেক কেয়ার করছে, টেক কেয়ার করে রেখে দিছে। সাইফানেরও ভালো লাগতেছে, নিচ থেকেও শুধু বারবার বলতেছিল আম্মু কাটো, আমরা হচ্ছে সবাই পিকনিক করব। আসলে পিকনিক পিকনিকই বলে যাচ্ছে বারবার, আর আমি হাসতেছি, হ্যাঁ পিকনিকই তো করবো। কিছুটা আলু দেওয়া হয়েছিল, খেতে আসলে অনেক মজা হয়েছে। আর একেবারে অল্প একটু হয়ে গেছে গলে, বুঝতে পারিনি যে এত অল্প হয়ে যাবে। সবাইকে আসলে দিয়ে থুয়ে খেতে হয়, আমরা নিছি কিছুটা, আবার আমাদের পাশে আন্টিরা ছিল দোতলা, ওনাদেরও দিছি। উনিও বলতেছে যে হ্যাঁ তোমার কাছে পুঁইশাক তো অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।